কিছুক্ষণ আগেই শেষ হলো 2024 উচ্চমাধ্যমিক ভূগোল বা জিওগ্রাফি পরীক্ষা। আমরা দেখে নেব প্রশ্ন, জেনে নেব MCQ এর উত্তর, সঙ্গে মিলিয়ে নেব Samrat Exclusive সাজেশন বইয়ের সঙ্গে প্রশ্নপত্রের কতটা মিল আছে। আমি যেহেতু একটু বাইরে রয়েছি তাই আওয়াজে প্রবলেম হতে পারে, তার জন্য আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রথম MCQ, আরোহণ প্রক্রিয়ায় গঠিত ভূমিরূপ পলল ব্যজনী। পশ্চিমবঙ্গের উষ্ণ প্রস্রবণ দেখা যায় বক্রেশ্বরে। উন্মুক্ত সমুদ্রে বাতাস বাধাহীনভাবে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলে ফেচ। এখন কিন্তু এটা আমি ফেস করছি কারণ আমি রয়েছি দীঘার সমুদ্র সৈকতে, আর সমুদ্রের জল আছড়ে পড়ার শব্দই তোমরা কিন্তু ব্যাকগ্রাউন্ডে শুনছো। মরু ক্ষয়কার্যের শেষ পর্যায়ে গঠিত সমপ্রায় ভূমি হলো পেডিমেন্ট। একনথ গঠনযুক্ত ভূমি ভাগে গড়ে ওঠে জাফরিরূপী জল নির্গম প্রণালী। পরের প্রশ্ন, অ্যান্ডিলস একটি উদাহরণ কিসের? কৃষ্ণ মৃত্তিকার। প্রশমিত বা নিরপেক্ষ মাটির pH 7 হবে। পরের প্রশ্ন, পৃথিবীর জলবায়ুর শ্রেণীবিভাগ করেন জি কোপেন, এটা হবে সঠিক উত্তর। একটি ওজোন অণুতে অক্সিজেনের পরমাণুর সংখ্যা হবে 3টি। শ্বাসমূলযুক্ত উদ্ভিদের একটি উদাহরণ হলো গরান। জীব বৈচিত্র্য শব্দটি প্রথম ব্যবহার করেন ওয়াল্টার রেজন। হড়পা বান সৃষ্টির মূল কারণ হলো মেঘ ভাঙা বৃষ্টি। পরের প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্র অবস্থিত কটকে। ভারতে কফি উৎপাদনে অগ্রণী রাজ্য কর্ণাটক, কেরালা। ভারতের প্রথম পেট্রো রসায়ন শিল্প গড়ে ওঠে ট্রাম্বেতে। ডেট্রয়েট শহরটি যার জন্য বিখ্যাত মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র। 2013 সালে ভারতের যোগাযোগ ব্যবস্থার অন্তর্গত যেই পরিষেবা বন্ধ হয়, এখানে উত্তরটা যে কোনো কারণে আর কি দাগানো হয়নি, এখানে উত্তর হওয়া উচিত টেলিগ্রাম পরিষেবা। তোমরা কি লিখেছো অবশ্যই কমেন্টে কিন্তু লিখে জানিও। পরের প্রশ্ন, সোনালী চতুর্ভুজ যে চারটি শহরকে কেন্দ্র করে গড়ে উঠেছে দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই। জনঘনত্বের নির্ণয় সূত্রটা হলো অপশান এ, তোমরা দেখে নিচ্ছ কোনো অঞ্চলের মোট জনসংখ্যা বাই সেই অঞ্চলের মোট ক্ষেত্রমান। পাঁচমারি যে শহরের উদাহরণ তা হলো প্রতিরক্ষা শহর। ভারতের একটি পরিকল্পনা অঞ্চলের উদাহরণ হলো হলদিয়া অঞ্চল। নেক্সট নেক্সট নেক্সট। যাই হোক, এবার ছিল এসএকিউ। এসএকিউ এর একটা পৃষ্ঠা এখানে মিস হয়ে গেছে, আমি ভিডিও শেষে ওটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার বাদবাকি এসএকিউ গুলো তোমরা দেখে নিলে। এবার দেখো বড় প্রশ্ন। দেখো বড় প্রশ্ন কিন্তু Samrat Exclusive সাজেশন বই থেকে A to Z সব কমন। স্যার প্রশ্নের পাশে Samrat Exclusive সাজেশন বইয়ের অর্থাৎ ভূগোল Samrat Exclusive সাজেশন বইয়ের পৃষ্ঠা নাম্বার, দাগ নাম্বার লিখে দিয়েছেন, তোমরা দেখে নিচ্ছ। প্রত্যেকটা প্রশ্ন অথবা সহ আমাদের সাজেশন বই থেকে কিন্তু হুবহু কমন এসেছে। যারা আমাদের উপর ভরসা রেখেছিলে তোমাদের অভিনন্দন। একই সঙ্গে আজ তোমাদের পরীক্ষা শেষ হলো, কেমন লাগছে পরীক্ষা দিয়ে লিখে জানিও। আর অবশ্যই আগামীতে তোমাদের ভাই বোনেদেরও আমাদের বইগুলির ব্যাপারে জানিও। সম্রাট এক্সক্লুসিভের প্রত্যেকটা সাবজেক্টের বই আগামী 4 থেকে 4.5 মাসের মধ্যে আমরা প্রকাশ করতে চলেছি নবকলেবরে 2025-এর ছাত্রছাত্রীদের জন্য। তাহলে সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। দীঘার সমুদ্র সৈকত থেকে ছড়িয়ে দিলাম বাংলার সমস্ত ছাত্রছাত্রীদের জন্য।